সিলেটে সিডরের প্রভাব।
সিডরের।
এই সরি, <laughs> ইয়ের কি জানি রুমেলা না কি জানি ঘূর্নিঝড়ের নামটা মনে থাকে না। নিউজে সিডর সিডর দেখতে দেখতে সিডরই মুখে আসে। বাসার ভিতরে একদমই বোঝা যায় না। সারা বাংলাদেশের মতো সিলেটেও ঘূর্নিঝড়ের প্রভাব পড়েছে। বৃষ্টি কন্টিনিউ সকাল থেকেই হচ্ছে, আর ঝড়টা একটু পর পর থেমে থেমেই হয়। এই যে দেখতে পাচ্ছ। তো বাইরে মানুষ অতি প্রয়োজন ছাড়া বের হয় না, যাদের অনেক বেশি প্রয়োজন ওরা একটু বের হয়। আমরা অবশ্য বের হয়েছি, একটু বেশি দরকার ছিল এই জন্য। ঘূর্নিঝড় থেমে থেমে দিচ্ছে, কারেন্ট নাই, কড়া বৃষ্টি, ঝড়ের মতো করে একদম।
বাড়ি যাও ভাই।